সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে ৭৫ পৃষ্ঠা যে একক কাজটি রয়েছে সেই একক কাজটি নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তোমাদের অনেক উপকার আসবে। জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আহাত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। আল কোরআনের অন্যতম গ্রন্থ আসর হলো জ্ঞানের উৎস হিসেবে কাজ করা। কোরআন ধর্মীয় মর্যাদাপূর্ণ এবং নৈতিক জ্ঞানের সৃষ্টিকর্তা এবং মানবিক নিরাপত্তা এবং সমৃদ্ধির প্রতিনিধিত্বকে প্রতিষ্ঠিত করে। এটি মানুষের জীবনের সকল বিভাগে আদর্শ এবং নির্দেশনা প্রদান করে এবং এটির বাণী পরিবর্তনের উপর বলা হয় যে এটি একটি সমগ্র জীবনের মাধ্যম অত্যন্ত প্রভাবশালী। কোরআনে বিভিন্ন বাণী জ্ঞানের উৎস হিসেবে প্রযোজ্য, যেমন বিজ্ঞান ও প্রযুক্তি। কোরআনে বিভিন্ন বৈজ্ঞানিক আদেশ, নীতি এবং নির্দেশনা সম্পর্কে উল্লেখ করা হয়েছে যা প্রাচীনকালে অজানা ছিল। এগুলো আজ আমাদের সাধারণ বিজ্ঞানের প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়। ২. নৈতিক ও মর্যাদাপূর্ণ জ্ঞান। কোরআনে মানবিক নৈতিকতা, সহিষ্ণুতা, মৌলিক মর্যাদা, সমাজের সমান অধিকার ইত্যাদির উপর অনেক গুরুত্বপূর্ণ নৈতিক ও মর্যাদাপূর্ণ জ্ঞান উল্লেখিত আছে। ৩ নম্বর, প্রাচীন সংস্কৃতি এবং ইতিহাস। কোরআনে প্রাচীন সংস্কৃতি, ঐতিহাসিক ঘটনায় মুসলিম সমাজের জীবনের অংশগুলো সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে। ৪. আধ্যাত্মিক ও ধর্মীয় জ্ঞান। কোরআন আধ্যাত্মিক জ্ঞান, মনোবৈজ্ঞানিক সাহায্য, অন্যদের প্রতি সহানুভূতি এবং দানশীলতা ইত্যাদি ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞানের প্রদর্শন করা হয়েছে। এই উদাহরণগুলি কোরআনের বাণী যা মানুষের জীবনে জ্ঞানের উৎস হিসেবে প্রযোজ্য এবং সৃষ্টিকর্তার সৃষ্টির অবিচ্ছিন্ন প্রমাণ। এটি একটি সূত্র যা মানুষের জীবনে সত্য এবং সঠিক পথের দিকে প্রবৃত্তি করে এবং পরিস্থিতি এবং সমাজের সঠিক উন্নতির উপর অমূল্য প্রভাব ফেলে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.